আমরা যখন শিশুদেরকে খাবার দাবার পরিবেশন করি, মোস্ট অফ the cases আমি দেখি যে প্যারেন্টসরা বাচ্চাকে যেমন শাক সবজি ফলমূল এই জায়গাটা একটু কম প্রোভাইড করেন। একদম ছোটোবেলায় অনেক সময় দেয় যে বাচ্চা কলা পছন্দ করছে, একদিনে তিনটাও খেয়ে ফেলেছে, কোনো কোনো ফল পছন্দ করলে তাকে দিচ্ছে। বাট অনেক বাচ্চা আছে ফলের গন্ধ নিতে পারে না, শাকসবজি পছন্দই করে না। যেসব বাচ্চা মোটামুটি মাছ মাংস ডিমের টেস্ট পেয়ে যায়, সেই বাচ্চাগুলোকে দেখা যায় যে সহজে তারা শাকসবজি নেয় না। বা বাচ্চা যখন 6 মাস 1 বছর 1.5 বছর পর্যন্ত থাকে, তখন অনেক সময় মা ভাতের সাথে চটকে তাকে খাওয়ালে এটা সে খেয়ে ফেলছে। অনেকে আছে খিচুড়ির সাথে এটাকে মিক্সড করে দেওয়ার কারণেও বাচ্চা খেয়ে ফেলছে, বুঝতে পারছে না সে কী খাচ্ছে। একটু বড় হলে যখন তাকে আলাদা করে দেওয়া হয়, তখন ম্যাক্সিমাম বাচ্চাই দেখা যায় যে সবজিটাকে অ্যাভয়েড করে যায়। সো বাচ্চাটাকে সবজি এবং ফলমূল একটু আকর্ষণীয়ভাবে পরিবেশন করতে হবে। এটা যে তার জন্য উপকার, এটা আপনার বাচ্চাকে বোঝাতে হবে। বাচ্চার প্রপার বাউল ক্লিনিং থেকে শুরু করে বাচ্চার স্কিনের কালার, বাচ্চার ইমিউনিটি বুস্ট করার জন্য সব কিছুর জন্য কিন্তু ভেজিটেবল এবং ফ্রুটস লাগবে। বাচ্চার জন্য প্রপার মিনারেলস এবং ইলেকট্রোলাইট ব্যালেন্স করতে হলে ফ্রুটস এবং ভেজিটেবলের কোনো বিকল্প নেই। সাধারণত ভেজিটেবলটা আমরা রান্না করেই খাই, যার কারণে অনেক গুণ কিন্তু চলে যায়। একমাত্র ফ্রুটসটাই আমরা র খাই, অর্থাৎ একেবারে ন্যাচারালি এটাকে কামড় দিয়ে বা জুস করে আমরা খাচ্ছি, যেখান থেকে আপনার বাচ্চা প্রপারলি তার ইলেকট্রোলাইটটাকে কিন্তু পেয়ে যাচ্ছে এবং ভালো মিনারেলস এবং ভিটামিনসগুলো সবই কিন্তু ফ্রুটসে থাকে। সিজন ওয়াইজ যখন এই ফ্রুটসগুলো খাওয়া হয়, বাচ্চাদের ইমিউনিটি তখন বুস্ট করে। মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি তখন আপনার বাচ্চা হবে না, যতক্ষণ আপনার বাচ্চার খাদ্য তালিকায় সবজি, ফলমূল, শাক থাকবে। এবং এগুলোতে প্রচুর ফাইটোনিউট্রিয়েন্ট এবং রিচ অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণেই এগুলো আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে অনেক গুণে বাড়িয়ে দেয়। কিন্তু সহজে তো আপনার বাচ্চা আসলে এটিকে খাচ্ছে না। তখন আমরা অনেক সময় আছে যেমন লাল শাক ভাতটাকে একটু কালার করে দিলে অনেক বাচ্চা কালারের জন্য এটাকে খায়। আবার সবুজ শাক দিয়ে ভাতটা তখন আরেকটা কালার হলো। মিষ্টি কুমড়া দিয়ে ভাতটাকে মাখালে একরকম হয়, গাজর দিয়ে মাখালে একরকম হয়। মিষ্টি কুমড়া, গাজর, যেমন গাজরটাকে বাচ্চা চাইলে র খেতে পারে, টমেটোটাকে আপনার বাচ্চা চাইলে র খেতে পারে। এটা ফ্রুটসের মতোই আপনি বাচ্চার হাতে স্লাইস করে করে আপনার বাচ্চার হাতে দিতে পারেন। এছাড়া সবজির ক্ষেত্রে যদি একদমই খেতে না চায়, আমরা পাকোড়া করে দিতে বলি, অর্থাৎ মিক্সড করে সবজিটাকে একটা ডিম দিয়ে হালকা শ্যালো ফ্রাই করে আপনার বাচ্চাকে স্ন্যাক্স আকারে প্রোভাইড করুন। ফ্রুটসটাকে কাস্টার্ড করে আপনি আপনার বাচ্চাকে দিতে পারেন। অনেক সময় আছে ফ্রুটস দিয়ে কিন্তু পিঠাও করা যায়। নানা ধরনের হেলদি ডেজার্ট করে কিন্তু আপনার বাচ্চাকে আপনি দিতে পারেন। ফ্রুট কেক আমরা করতে পারি। এছাড়া ডেজার্ট আইটেমে দইয়ের সাথে ফ্রুটসটাকে আপনি মিক্সড করে দিতে পারেন। সো নানা ধরনের ভেজিটেবলের কথা আমরা যখন বলে থাকি যে এক টুকরা মাছ দিলেন, দুই টুকরা লাউ দিলেন, তার সাথে অথবা আপনার বাচ্চাকে যেমন আলুর সাথে অন্য একটা সবজি দিয়ে একটু চপ করে আপনার বাচ্চাকে প্রোভাইড করতে পারেন। অনেক সময় আছে একটু ভর্তা করে দিলেও কিন্তু অনেকেই পছন্দ করে, যে বাচ্চারা একটু স্পাইসেস পছন্দ করে, জাস্ট বয়েল করে দিয়ে হালকা ম্যাশড করে ভর্তা করেও কিন্তু আপনার বাচ্চাকে দিতে পারেন। সো পরিবেশনের উপরে অনেক সময় বাচ্চার খাবারের অভ্যাসটা ডিপেন্ড করে থাকে। বাচ্চাকে সবজিগুলোর কালার দেখাবেন, ফ্রুটসের কালার দেখাবেন, কোন কালারটা খেলে বাচ্চার কি হবে, এর মাধ্যমে কালারটাকেও বাচ্চাকে চেনাতে পারেন এবং এই কালারটা তার শরীরে গিয়ে কি পরিবর্তন আনবে সেটাও যখন আপনার বাচ্চাকে বলবেন, বোঝাবেন, তখন কিন্তু খাবেন। এবং কিছু কিছু সময় বাচ্চার সবজি এবং ফ্রুটসের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজই করা যাবে না। যদি তার অ্যালার্জি থাকে, that is another point, কিন্তু আপনি চেষ্টা করবেন যে সপ্তাহের একদিন শুধুমাত্র সবজি ডাল ভাত দিয়ে বাচ্চা ভাত খাবে। বাচ্চার স্ন্যাক্সে একটা বেলা ফ্রুটসের বিকল্প কিছুই দিবেন না, সেটা মধ্য নাস্তা বা বিকেলের স্ন্যাক্সে ফ্রুটসটাকে আপনি সবচেয়ে বেশি প্রেফার করবেন। অর্থাৎ এই জায়গাটা আপনার স্ট্রিক্ট যে এটাই নিয়ম, এটা আপনি যখন নিজে খাবেন, বাচ্চার সামনে বসে খাবেন, একসাথে বাচ্চাকে নিয়ে খাবেন, অটোমেটিক্যালি আপনার বাচ্চার কিন্তু এই অভ্যাসটা তৈরি হবে যে টেবিলে যে খাবারটা দেওয়া হয়েছে এটাই তার জন্য আজকের মিল এবং এটার কোনো বিকল্প নয়, এটাই আপনার বাচ্চাকে খেতে হবে। প্রতিদিনই যদি বাচ্চাকে আপনি মুরগির মাংস বা মাছ বা ডিম দিয়ে প্রোভাইড করেন, তখন কিন্তু সে প্রতিদিনই বায়না ধরবে যে এটার বাইরে সে খাবে না। এবং ম্যাক্সিমাম মা যেটা করেন যে বাচ্চা পছন্দ করে না, খাওয়াতে পারে না, যখন আমাদের কাছে আনেন তখন অলমোস্ট একটা বাচ্চা 6-7 বছর বা 9-10 বছরের বাচ্চা বা আমি টিনেজ বাচ্চাদেরকে পাই, টোটালি তারা ফ্রুটস এবং ভেজিটেবল খায় না। এতে আপনার বাচ্চার স্কিনের প্রবলেম হবে, বাচ্চা প্রপারলি বাউল ক্লিয়ার হবে না, বাচ্চা প্রচণ্ড অ্যারোগেন্ট হবে, বাচ্চার যে মেজাজ খিটখিটে হওয়া বা বাচ্চার ঘুম চলে যাওয়া, এসব কিছু কিন্তু খাদ্যাভ্যাসের সাথে কিন্তু রিলেটেড। সো আঁশযুক্ত খাবার পেতে শুধুমাত্র শাক সবজি এবং ফলমূলই কিন্তু আমাদেরকে আঁশযুক্ত খাবার দিবে, যেটা হজম শক্তি বাড়ায়, যেটা আমাদের বাউলটাকে ক্লিয়ার করে এবং অর্গ্যানকে হেলদি করে। তাই বাচ্চাদেরকে একেবারেই ছোট বয়স থেকে সবজি এবং ফলের অভ্যাস করতে হবে, কখনো যেন অভ্যাস থেকে সে বের হতে না পারে সেই চেষ্টা কিন্তু প্যারেন্টসকেই করতে হবে।